Hello guys, welcome back to my channel Jayashree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমার এখন অফিস ছুটি হয়ে গেল, এখন বাজে 4:30। আমি এখন সোজা চলে যাচ্ছি বার্থডে বাড়িতে। তো বার্থডে বাড়িতে গিয়ে দেখি বেলুন ফুলানো অলরেডি হচ্ছে, ঠিক আছে, বেলুন ফুলানো হচ্ছে এখনও। আর এটা ভাগ্নি হয়, আর দেখছে যে ভিডিও করছি তো হাই করে দিল, ঠিক আছে। আর এটা হচ্ছে, আর আমি গল্প করতেছি আর ওরা হচ্ছে বেলুন সাজাচ্ছে। আর এই হলো আমাদের বার্থডে গার্ল, এত ছটফট, মানে বেলুন নিয়ে ব্যস্ত নিজের বার্থডেতে। তো এবার আমি আমার ফেসটা একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে বার্থডে গার্লের সঙ্গে কথা বলছি, কি কথা বলছি আমি নিজেও জানি না, ঠিক আছে। তো অনেকদিন পর ভিডিওটা এডিটিং করছি। তো বার্থডে গার্লের মামা একা একা বেলুনটা ডেকোরেশন করতে পারছে না, মানে কিভাবে কি করবে। তো আমি গেলাম আমি হেল্প করতে। তো অলরেডি আগেই ওদের বেলুন ফুলানো হয়ে গেছে, তো আমি এখন গিয়ে হেল্প করে দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো হেল্প করে মানে পুরো ডেকোরেশনটা হয়ে গেছে, দেখো কেমন লাগছে। আর কীভাবে কি করব বুঝতে পারছি না, ওর জন্য এরকম করে করে দিয়েছি, মানে যেরকম করে হয় আর কি। আর এদিকে হচ্ছে দুজন ভাস্তি হয়, ঠিক আছে, এই দুইজন তো অনেকদিন থেকে আমার ব্লকে আসতে চায়। তো আমি বললাম যে ফাইনালি এখন আমার ব্লকে আসলি। ওরা খুব এক্সাইটেড যে অনেকক্ষণ আগে থেকেই ভিডিও করতেছিলাম, ওরা বলল যে না, যখন একটু ভালো দেখবো তখন। আরেকজন ব্লকে আসতে চাইলো কিন্তু মিস করলো।
মিস করলি, মিস ব্লকে আসতে চাইলি।
ভালো করে ফোকাস কর।
হ্যাঁ,
বাবা ওই
ভালো লাগতেছে।
অত্যাচার করবি না কিন্তু, পড়ে গেলি।
এতক্ষণ থেকে যার সঙ্গে ভিডিও কলে কথা বললাম ওটা হলো আর একটা ভাস্তি। তো ও আমার ব্লকে আসতে চেয়েছিল, তো ও এখন কাজের সূত্রে গিয়ে আছে কলকাতায়, তো ওর হলো না। আর এদিকে হচ্ছে রান্না, এখানে চিকেন হচ্ছে, এখানে পাঁপড় ভাজি হচ্ছে। আর আমি যেতে যেতে বৌদিরা একটু গল্প করা শুরু করলো, ঠিক আছে। আর আমার একটা দরকার লাগে সবাইকে রান্নার ক্ষেত্রে টেস্ট করা, ঠিক আছে। আমি রান্নাঘরে ঢুকতে ঢুকতেই বললো যে এটা টেস্ট কর, এটা প্রথমে টেস্ট করলাম ডালটা, ঠিক আছে। ডালটা টেস্ট করার পর এখন বৌদি আমাকে দিল সবজিটা, যে কেমন লবণ হয়েছে, ঝাল ঠিকঠাক আছে কি না। এটা আমার মানে সবখানেই যেখানেই যাব আমি আমাদের রিলেটিভের বাড়িগুলোতে সবখানে আমাকে দিয়েই এটা টেস্টটা করাবে, ঠিক আছে। তারপর বৌদি এবার ডালটাতে একটু হালকা লবণ কম হয়েছে, তো বৌদি আমাকে এবার দেখা দিয়েছে যে এতটা লবণ দিব, আমি বললাম হ্যাঁ এতটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আমাকে টেস্ট করতে দিবে মাছের ঝোল, ঠিক আছে। আর এখানে কেন, কারণ চিকেন করা হয়েছে আর মাছ, যারা চিকেন খাবে না তারা মাছ। তো আমি বললাম যে না লাগবে না আমাকে মাছ, তো এখানে একটা মাছ আর মাছের মাথা দিয়ে দিল। তো এবার আমি এটা টেস্ট করা শুরু করলাম। টেস্ট করে বৌদিকে বলছি যে হ্যাঁ লবণ টবণ একদম ঠিক আছে, কারণ মাছের ঝোলটা একদম পারফেক্ট হয়েছে, ঠিক আছে। তো এদিকে হচ্ছে বার্থডে গার্ল দেখো রেডি হয়ে গিয়েছে, সব পিঙ্কস পিঙ্কস, সবাই পিঙ্কস পিঙ্কস, ঠিক আছে। আর এখানে দেখো অনেক লোকজন চলে আসছে।
আর এটা একটা ভাস্তা, এ হচ্ছে দারুণ মজা করে একটু, ও ওরকম টাইপের। যাই হোক, সব বাড়িতে এরকম একটা থাকে ছেলে, তো যাই হোক এরকম হলে বেশি ভালো লাগে। আর বার্থডে গার্লের ছবি তোলা হচ্ছে সাথে আমাদের, আর আমরা ছবি তুলতেছি। দেখো বার্থডে গার্ল যেমন তেমন, মানে যার জন্য ক্যামেরা আনা হয়েছে, আমরাই বেশি ছবি তুলতেছি, আমরা তিনজন। তো দেখো এবার ছবি তোলাও শেষ, এবার দেখাও শেষ যে কেমন হয়েছে, ঠিক আছে। আর যাই হোক অনেকটা ভালো ছবি তোলে। আর এটা একটা বাড়িতে এরকম একটা ক্যামেরাম্যান থাকলে সুবিধাই হয় বিয়ে বাড়ি, বার্থডে বাড়ি এগুলাতে ছবি তোলার জন্য। আর দেখো এবার হচ্ছে আমাদের কেক কাটা শুরু হয়ে যাবে। তো দেখো অনেক লোকও জমা হয়ে গেল। তো এবার কেক কাটি, চলো।
এখানে ফু দাও, এখানে ফু দাও। হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you.
আর এবার বার্থডে গার্লের কেক কাটা হয়ে গেল, তার মা কেক খাইয়ে দিচ্ছে বার্থডে গার্লকে, সাথে অনেকগুলো বাচ্চা। আর বিশেষ করে এই জিনিসটা আমার একদম ভালো লাগে না, দেখো কিভাবে এই যে দেয়। আর বিশেষ করে হচ্ছে পার্টি স্প্রে, দেখো মানে মাথা টাথা একবারে শেষ হয়ে যায়, এই হচ্ছে অবস্থা। আর এবার আমি চলে যাচ্ছি গিফট আনতে। আর বার্থডে বাড়ি বলো যেখানেই বলো এই পার্টি স্প্রেটা থাকবেই, ঠিক আছে। মানে যে কোনো পার্টিতে, বার্থডে বাড়িতে বিশেষ করে এই পার্টি স্প্রেটা থাকবেই। আর এবার দেখো প্রথম গিফট দিলাম আমি, এবার আমি একটু কেক খাইয়ে দিচ্ছি আর একটু আশীর্বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। সাথে বাচ্চারা প্রথম আমাকে দিয়ে স্টার্ট হলো। আর এদিকে চলছে ফটো তোলা, আর এদিকে আমি কেক খাওয়াচ্ছি। এর বার্থডে হলো এবার নিয়ে 3 বছর, ঠিক আছে। তো ফার্স্ট টাইম যখন ফার্স্ট বার্থডে হয়েছিল তখন ও অনেকটাই ছোট ছিল আর কান্না করতেছিল। আর এবারের বার্থডের সময় এখন 3 বছর হয়ে গেছে, এখন সবই বুঝে বুঝতে শিখেছে। তো আর গিফটের বিশেষ করে পয়সাগুলো নিচ্ছে খুব সুন্দর করে। আর এবার কেক কাটানো হয়ে গেল, এবার হচ্ছে আমাদের এবার সব খাওয়ার পালা হবে, ঠিক আছে। আর এদিকে সেলফি দিয়ে ওদেরকে আরেকবার দেখাই দিলাম, ওরা বারবার করে বলতেছিল যে আরেকবার আরেকবার এইভাবে হবে। তো এই হচ্ছে ব্যাপার, কেক কাটা শেষ। এবার এক এক করে সবাই গিফট দিচ্ছে। এবার এর কাণ্ড দেখো, এই ভাস্তাটা বললাম না খুব পাজি, দেখো এর কি করে কাণ্ডটা দেখো একবার। ওকে মিষ্টি খাইয়ে দিয়ে ও নিজেই খেয়ে নিল, ব্যাস। কি অবস্থা। আর এখানে একটা মজার ঘটনা হয়ে গেল, ওরা ইয়ার্কি করে এমনি মানে ঠাম্মা হয় জন্য মানে বিয়ে দিচ্ছি, দান দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক মানে এটা হচ্ছে আমার পিসির বাড়ি, এখানে অনেকটা মজা হয়, হ্যাঁ। আর এবার চলছে আমাদের ফটো তোলার বিভিন্ন ধরনের পোস্ট। আর তারপর দেখো এখানে চলছে জোর কদমে আগুন তাপানো, ঠিক আছে। তারপর আর বিশেষ করে আমার পিসির বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক না কেন মজাটা কিন্তু অনেক ভালো হয়। আর এখানকার যে আমার বৌদিগুলা আছে সব মানে এতটা ভালো, এতটা ভালো বোঝে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের, ঠিক আছে। তো খাওয়ার সময় এই যে ডিস্টার্ব করার মাস্টার চলে আসলো, তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, পায়েস কেক তো শেষ, অনেকক্ষণই ফিনিশ হয়ে গেছে।
আর কেকটা ছিল ক্ষীরের কেক, অনেকটা টেস্টি ছিল, ঠিক আছে। আর শীতের দিনে গরম গরম সবজি ডাল দিয়ে মেখে খেতে যা লাগে, একদম অসাধারণ লাগে। আর আমি এত টেস্ট করেছি যে সবজি, মাছ, তারপর আর খাওয়ার কোনো ইসেই ছিল না, এনার্জি ছিল না। আমি বৌদিকে না বলতেছি, তাও জোর করে দিয়ে দিচ্ছে। আর একটা বৌদি আমার ব্লকে অনেক দিন থেকে আসতে চায়, তো ও মিস করে গেছিলো, ওর একটা মিটিং ছিল বৌদির। তো এখন এবার খেতে দেওয়ার পর বলছে যে এতক্ষণ থেকে ভিডিও করিস নাই কেন ভিডিও? আমি বললাম তুমি নেই। আর এতক্ষণ থেকে আমাদের ভিডিও দারুণ চলছিল, আর আমি খাচ্ছি, আর পিছনে একটা দাদা দেখতেছে যে কি করতেছে ভিডিও। তো এই হচ্ছে ব্যাপার, খাওয়া শেষ এবার। আর এদিকে ওরা খাচ্ছে, মানে এত পাজি, মানে এই যে ভাস্তাটা বসে পড়ছে। তো ঠিক আছে, বলতেছে ভিডিও কর, ভিডিও কর, তো দেখাচ্ছি। এবার আমাদের খাওয়া শেষ, এবার এরা খাচ্ছে, আর এদিকে জোর কদমে চলছে আগুন তাপানো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো এবার বৌদিটা আবার খেতে দিচ্ছে। আর একটা লোক, এই যে দাদাটা কাণ্ড দেখো, মানে কিভাবে ভাত নিয়ে চলে গেল, মানে এমন এমন সব ঘটনা ঘটে, মানে কি বলবো। আর বৌদি আবার হাই করে দিচ্ছে, ও বলতেছে যে আমি এতক্ষণ থেকে ব্লগে থাকলে ভালো হতো। তো যাই হোক, বৌদি মিস করে গেছে। আমি বৌদিকে বললাম যে পরের অনুষ্ঠানে, মানে পরে যখন কোনো কিছু হবে তখন আমি ভিডিও করব, তোমাকে নিব ফার্স্ট থেকে। তো এবার বৌদি বাড়ি চলে যাচ্ছে, পাশেই বাড়ি। তো এবার বৌদিকে পৌঁছে দিচ্ছে। আর এই বৌদিটা অনেকটা অনেকটা ভালো, আর যেই বৌদিটা সবজি দিয়েছে ওই বৌদিটা অনেকটা ভালো, ওরা দুজন যা হয়। তো গাইস, টাটা।